কম বাজেটের যে গাড়িগুলো আছে, ঠিক আছে, এখানে আসলে তো দেখতে পাচ্ছেন প্রোবক্স পাবে 10-15টার উপরে।
জি হ্যাঁ, আমাদের সামনে দাঁড়ালেই দেখা যাবে যে প্রোবক্স ট্যাক্সি ছাড়া কিছু দেখা যায় না।
এটা ভাই বলার কিছু নেই, আপনারা এখানে অনেক ব্র্যান্ডের প্রোবক্স পাবেন।
জি
তবে আজকে এখন যে গাড়িগুলো দেখা হবে এগুলো অল্প টাকার ভিতরে, ঠিক আছে।
জি জি
সামনে আইএসটি আছে, পিছনে কি কি আছে একটু দেখাই।
সামনে আসি, পিছনে আছে আপনার 110 স্প্রিন্টার ভিনটেজ, ভিনটেজটা 11 আছে পিছনে, তার পিছনে আছে যারা বাজেট একদম সীমিত তারপরেও স্কুল ডিউটি বা নিজেদের জন্য গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আছে স্টারলেট।
110 স্প্রিন্টার ভিনটেজ, 111। আচ্ছা আচ্ছা, স্টারলাইট আছে না?
জি স্টারলেট এক্সপোর্টের সামনে আছে ভালো কন্ডিশন।
এছাড়া কিন্তু এক্স করোলা আছে ভালো কন্ডিশনের, ওইটাও দেখাবো।
জি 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 ইনশাল্লাহ।
তো ভাই কথা বেশি বাড়াবো না, শুরু করবো ভাই।
জি জি
এটা দিয়ে শুরু করবো আজকে।
আচ্ছা, এটা দিয়ে শুরু করেন। এটা হলো তেলের গাড়ি স্টারলেট 95।
তেলের গাড়ি,
আমি বলে দিই, দুইটা গাড়ি একসাথেই বলে দিই।
হ্যাঁ
এটা দুইটা গাড়ি আপনার 95 মডেল, একটা 2000 রেজিস্ট্রেশন, একটা 2001 রেজিস্ট্রেশন।
95 মডেল।
এই গাড়িটার সাদাটা যদি আমি ডিটেলসটা বলি, এটা 25-26 পেপার আপ টু ডেট পাবেন, 60 লিটার সিলিন্ডার করা আছে, সিএনজি, আপনার গিয়ার অটো, গ্লাস ম্যানুয়াল, কোনো কাজ কাম নাই।
আচ্ছা আচ্ছা, সিএনজি করা। এটা কোনো কাজ কাম আছে ভাই?
প্লাস না না রঙের কোনো কাজ নাই, আপনার রং কয়েকটা পার্ট টাচ আপ হয়েছে, তাছাড়া অরিজিনাল রং আছে।
আচ্ছা আচ্ছা,
আর অনেকে চিন্তা করে যে এই গাড়িগুলো আসলে ভিতরে কন্ডিশনটা কেমন, আপনি একটু দেখেন ভিতরটা উডেন করা আছে, উডেন করা আছে।
উডেন করা, একটু দেখাই আপনাদেরকে
এটা যে ইউজার ইউজ করেছে আমি জানি না, উনি হয়তো ওনার পছন্দের কারণেই করেছে।
ভাই।
গাড়িগুলো থাকে না উডেন, উডেন উনি করে নিয়েছে,
এই দেখেন আপনি চাকা ইয়া ভিতরে যে সিটটি আছে সবগুলো তো ঠিকঠাক আছে ভাই, সুন্দর মতো একেবারে এসি কাজ করে বরাবর, সিলিং কন্ডিশনও তো ভালো মোটামুটি।
সমস্তগুলো ঠিক আছে 100%। আসলে অনেকে মনে করতে পারে যে না এত পুরাতন গাড়ি, না পুরাতন গাড়ি মডেল অনুযায়ী পুরাতন, কিন্তু গাড়িতে যা আছে ইনশাল্লাহ এসি টেসি সমস্ত কিছু গিয়ার সহ পারফেক্ট আছে, আপনার কোনো কাজ নেই।
গ্যাস মানে পেপারসটা আপডেট,
পেপারস একদম আপনার সেপ্টেম্বর 2025 ট্যাক্স টোকেন আর জুলাই 2026 ফিটনেস, এসি টেসি ওকে।
এসি টিসি ওকে আছে না? কত দিবেন এটা?
এটা আমাদের আস্কিং রেট বাটার রেট।
বাটার রেট দেন, বাটার রেট, বাটার রেট দেন।
আচ্ছা বাটার রেট ওখানে গাড়ির রেট হয়।
হ্যাঁ,
আমি আপনার ভিডিও সম্মানিত কারণে আমি একবার বলে দিই, এটা আমাদের 3.5 চাওয়া ছিল, 3.20, 3.20 পেপার আপডেট সহ গাড়ি।
320, 320 পেপার আপডেট সহকারে, দিন নাম পরিবর্তন সম্ভব।
জি জি অবশ্যই, আর নাম পরিবর্তন ছাড়া কোনো গাড়ি বিক্রি হবে না, 100% বিক্রি, নাম পরিবর্তন করতে হবে।
আচ্ছা, নাম পরিবর্তন সহ গাড়ি বিক্রি হবে না। আচ্ছা, গাড়ি কিন্তু আরো আছে, একটু দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ আরো আছে,
তবে এটা সামনে আছে, এটাও কিন্তু সেম ক্যাটাগরির গাড়ি।
এটা সেম ক্যাটাগরি গাড়ি, তবে এটা হলো আপনার 95 মডেল 2001 রেজিস্ট্রেশন, কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, এটা অল অপশন অটো, তেলের গাড়ি। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা ব্যাপার যেটা, এটা হলো আপনার এই অল অপশন অটো, এটা all option auto, gear auto, glass auto.
all option auto, gear auto, glass auto, gear auto না?
জি
আচ্ছা, ভিতরের কন্ডিশনও তো ভালো আছে মোটামুটি।
বাসায় ইউজ হয়েছে ভাইয়া, বাসায় ইউজ হয়েছে, একদম ফ্রেশ ইউনিট।
আচ্ছা, যারা কম বাজেটে খোঁজেন আগে 3-4 লাখ টাকার ভিতরে গাড়ি খোঁজেন, তাদের জন্য এগুলা খারাপ না গাড়ি, নাকি?
হ্যাঁ আরেকটা ব্যাপার আমি ছোট করে বলি, অনেকে চিন্তা করে আমার লাইফের ফার্স্ট গাড়ি একটা ছোট বাজেটে নিব, অনেকে থেকে শুনে না এই বাজেটে গাড়ি কিনলে গ্যারেজ, না গাড়ি যদি আপনার ভালো থাকে আপনার গ্যারেজ দৌড়াতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার গাড়ির পেপার সেটে একদম 25-26 আপ টু ডেট পাবেন, আর এসি ইঞ্জিন গিয়ার বক্স এগুলোতে কোনো কাজ নেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলা খরচ টরচও কিন্তু কম। 1301, হ্যাঁ 1331 সিসির গাড়ি।
মেইনটেনেন্স কস্ট কম এটা মাসিক। হ্যাঁ 1331।
কত দেবেন এটার দাম?
মেনটেন্যান্স খরচ কম। এটা আমাদের 4,20,000 বলা আছে, 4 লাখ ফিক্স, 4 লাখ ফিক্স।
আচ্ছা, 4 লাখ ফিক্স। তারপর আসলে কিছু সম্মান করে দেন ভাই, ঠিক আছে?
কিছুটা সম্মান করবো অবশ্যই জান।
আচ্ছা, 111 আছে, অনেকের ক্রাশ ভাই, অনেকে খোঁজেন এখনো, ঠিক আছে?
111 আছে। অনেকে চিন্তা করে মডিফাই করবে, কিট লাগাবে, অনেকে আছে এই গাড়িগুলো শখ করেই কিনে।
হ্যাঁ, আচ্ছা, 111 এটা কত মডেল?
এটা হলো 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
কালার টালার তো ভালো আছে আপনাদের।
কালার ভালো আছে, ইঞ্জিন স্কুল আছে, সিলিন্ডারটা 60।
এই যে দেখেন লাইট গুলো 60 সিলিন্ডার না?
আর পেপারসটা পেয়ে যাবেন, ট্যাক্স টোকেন পাবেন 2025-এর অগাস্ট পর্যন্ত, আর জুলাই 26, তার মানে ফিটনেস পেয়ে যাচ্ছেন 2 বছর পুরোপুরি, পুরোপুরি Full update.
আচ্ছা, 2 বছর ফুল আপডেট। আচ্ছা, চাকা চারটাও মোটামুটি ভালো।
চাকা চাকা মোটামুটি চলে, হ্যাঁ ভালো আছে,
আচ্ছা, ভিতরের কন্ডিশন যেটা আছে একটু দেখাই আপনাদেরকে, তারপরেও দেখেন এই যে ভিতরের কন্ডিশনটা যথেষ্ট ভালো। এটা অল অপশন তো অটো না?
অল অপশন অটো।
এই দেখেন কন্ডিশন ভালো, সিলিং টিলিংও ঠিকঠাক আছে, এবং পিছনের সিটগুলো একটু দেখাই আপনাদেরকে। এগুলো তো কিন্তু এখনো অনেক জনপ্রিয় গাড়ি।
এগুলো ভাইয়া কখনো না, এগুলোর ভ্যালু আসলে কমে না, কারণ এগুলো প্যাটার্ন গুলা কেউ চালায় বাসায় নর্মাল ভাবে ইউজ করে, কেউ আছে পছন্দের মতো বডি কিট করে চালায়, তো এটার আসলে কখনো এটার প্রতি ডিমান্ডটা কমে না,
100 এগুলো কিন্তু এখনো মানে লুকটাও কিন্তু খারাপ না, এখনো লুকিংটাও আপনার এক্স করোলার একটা ফিল দিবে আপনাদেরকে।
লুকটা খারাপ না এটার। হ্যাঁ,
পিছন থেকে যদি দেখেন
মানে তখনকার সময় যখন এক্স করোলা বাজারে আসে নাই, তখনকার সময় উইন্ডোজ গাড়িগুলো এগুলো আসে।
তখন কিন্তু টপ ক্যাটাগরি গাড়ি এগুলো।
হ্যাঁ, টপ ক্যাটাগরি গাড়ি এগুলো।
আচ্ছা দেখ, যে অবস্থায় আছে দাম কত দেবেন বলেন?
জি, আমাদের এটার আস্কিং দেওয়া ছিল 4,20,000, 4,20,000 দেওয়া ছিল।
4,20,000।
তারপরে আপনার ভিডিও থেকে যারা আসবে সম্মানই করে দিব, প্লাস বলে দিই 4 লাখ টাকা, 4 লাখ টাকা, জি 4 লাখ টাকা।
111 4 লাখ টাকায় ভাই, গাড়ির কাগজপত্র আপডেট।
হ্যাঁ পেয়েছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আমরা তো চাই সেল হয়ে
আমার মনে হয় যে ভিডিও সেল হয়ে যাবে এটা। 111 গাড়ি পেপারস আপডেট সহকারে 4 লাখ টাকা, এটা কেমনে কি ভাই সম্ভব এটা?
4 লাখ টাকা এমনি সম্ভব, 100% সম্ভব।
আচ্ছা যাক, দাম টাম যদি ভুল না করেন ঠিক আছে তো?
না না, দাম কোনো ভুল নাই, দাম কোনো ভুল নাই, 4 লাখ টাকা।
ভুল নাই তো না? মানে 4 লাখ টাকা দাম। আচ্ছা 3,95,000 দিয়ে দিবেন যান।
আসুক আসুক ইনশাল্লাহ সম্মান করে দেবো, যান যান।
এই যে সম্মানটা আমি করে দিলাম, যান।
আচ্ছা আচ্ছা, সম্মান করে দেবো, যান।
3 লাখ গাড়ি ভাড়া 5,000 টাকা, ঠিক আছে? তেল খরচ, তেল খরচ 3,95,000 গাড়ি কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, 95 পরে তাহলে কথা বলা অপশন নাই, কারণ আপনি কমাই দিয়েছেন এটা।
আর কোনো অপশন নেই, আর কোনো অপশন নেই।
আচ্ছা ঠিক আছে,
এটা আমি দিয়ে দিলাম। আমি চাই যে এই ভিডিওর মাধ্যমে এটা বিক্রি হোক, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি,
আমি আবারও বলি আপনাদেরকে, 111 গাড়ি, 97 মডেল, 15 সিরিয়াল, 2002 রেজিস্ট্রেশন করা, কন্ডিশন ভালো, পেপার আপডেট সহকারে মাত্র 3,95,000।
15 সিরিয়াল, 15 সিরিয়াল, হ্যাঁ 2002 রেজিস্ট্রেশন।
এবার যদি গাড়ি না কিনেন আমার মনে হয় কোথাও পাবেন না। এর সামনে একটা আছে 110।
আচ্ছা, এটা হলো 110, একদম ভিন্টেজ একটা গাড়ি।
আচ্ছা
এটা হলো আপনার মোটামুটি বলা চলে আপনার বডি কন্ডিশন যা আছে ইনশাআল্লাহ খুবই পারফেক্ট। 95 গাড়ি, 2000 রেজিস্ট্রেশন।
আচ্ছা, কন্ডিশন তো ভালো আছে না?
এটা আমি, হ্যাঁ কন্ডিশন ভালো। আমি একটু আপনাকে কেবিনটা দেখিয়ে দিই, ইঞ্জিন কেবিনটা দেখেন।
আচ্ছা, ইনি কেবিন দেখাবেন ভাই?
অনেক
ভাই একটু পচা পচা থাকে ভাই, কি দেখাবেন ভাই?
না না না, আমি খুললে আপনি বুঝবেন ইঞ্জিন কেবিন কি অবস্থায় আছে।
পচা নাই?
না আপনি দেখেন, নিজে দেখেন,
ওরে বাপরে, কি রে ভাই, এত পুরাতন গাড়ি এত সুন্দর থাকে কিভাবে ভাই?
কেবিনটা এখনো রং হয় নাই।
দেখেন আপনার ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, গাড়ির কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি একটু দেখাই আপনাদেরকে, বনাট টনাট সবকিছু ঠিকঠাক আছে।
ভাই এসি টেসি কাজ করে ভাই?
জি অবশ্যই। এটা ফুল গাড়ির বডি কন্ডিশন যদি আমি বলি, আপনি তো বডি দেখলেনই, এটার ইঞ্জিন, গিয়ার বক্স, এসি এগুলো নিয়ে আপনি কোনো সময় কোনো কমপ্লেন করতে পারবেন না।
ফুটি টুটি? হ্যাঁ
এক টাকা স্টার্ট, এক টাকা স্টার্ট, এক টাকা স্টার্ট সম্ভব।
আচ্ছা আচ্ছা, টোকায় টোকায় স্টার্ট, এক টোকায় স্টার্ট, এটা কি সম্ভব?
এই গাড়িগুলো যত্ন ইউজ হয়েছে, পেপার সাপোর্টের একদম 25-26 পুরোটা সেপ্টেম্বর সেপ্টেম্বর, একদম সেপ্টেম্বর সেপ্টেম্বর।
আচ্ছা যাই পেপার টেপার আপডেট আছে, 25-26 ফুল আপডেট। এটা তো কি ভাই সিএনজি এলপিজি করা কিছু?
সিএনজি করা, সিএনজি করা ভাইয়া, সিএনজি করা 60, জি 60 এটা করা।
সিএনজি করা, 60 লিটার করা। আচ্ছা, এটা ভিতরে কন্ডিশনটা দেখাই আপনাদেরকে। ভিতরে অল অপশন অটো।
অল অপশন অটো, এটা পুরো অল অপশন অটো।
হ্যাঁ, এসি টেসি ভালো না?
জি জি, এসিও ভালো আছে।
এসি ভালো। 110 আছে, 111 আছে, যেটা মন চায় সেটা নিতে পারবে, এই তো?
জি, এই কাস্টমার মনে করেন যে একটা চয়েসে আসলে ওনার যদি উইন্ডোজ টাইপের চয়েস হয়, এগুলো দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, পিছনে তো ব্যাক ক্যামেরাও আছে, এটা কি কাজ করে নাকি?
কাজ করা, হ্যাঁ কাজ করা, গ্লাস অরিজিনাল, এখন এখন অরিজিনাল কাজ করে।
হ্যাঁ, আমি কিছু ক্যামেরা কি কাজ করে নাকি ভাই? কাজ করে কেমন? মনিটর কই?
মনিটর নিচ্ছে দেখেন নাই মনে হয়, মনিটর আছে, ক্যামেরা লাগানো আছে, সবই।
মনিটর আছে, মনিটর লাগানো আছে, ক্যামেরা কাজ করে। আরে ভাই, অল্প টাকার ভিতরে সব সুখী দেওয়া আছে, সবকিছু করা আছে।
এইটা অল্প টাকার ভিতরে সবকিছুই ভালো আছে
পিছনের লাইটটা এখন অরিজিনাল। ভাই দামটা একটু ভালো দিলেই হবে ভাই।
ইনশাল্লাহ। দাম আমরা খারাপ দিব না, যেহেতু ভিডিও থেকে কাস্টমার আসলে আমরা কিন্তু নর্মাল কাস্টমার থেকেও আরো বেশি অনার করি।
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। কত দেবেন বলেন?
আচ্ছা যাক, আমি একটু কম করেই বলে দিই। এটা আমাদের প্রথম 4,90,000 প্রাইজিং দেওয়া ছিল,
আচ্ছা আচ্ছা, গাড়ির কন্ডিশনটা কিন্তু ভালো, 70 দিয়ে দেবেন।
4,70,000 আপনার ভিডিও থেকে আসছে 4,70,000।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা কিন্তু মাইক্রো
এরপরে আর কিছু বললেন না ভাই এখনো। তারপরে না না, আমি বলার অপশন একটা রাখতেছি, আপনার যে অবস্থাতেই আছে আমরা আরো এটাকে ফ্রেশ করে দেবো। ওয়াশ পলিশ যা আছে, হ্যাঁ পুরোপুরি, প্লাস গাড়িটা দেওয়ার আগে ব্রেক সার্ভিসিং থেকে শুরু করে যা আছে ইনিশিয়ালি আমরা এটা করে দিব।
আরো মানে ওয়াশ পলিশ যা আছে এটা করে দেবেন, মানে আপাতত কোনো আপনার নিয়ে কোনো কাজ করে হবে না, রেডি করে দেবেন।
না না, নিয়ে খরচ নেই, রেডি করে দিব আমরা।
আচ্ছা, এদিকে একটা গাড়ি আছে আইএসটি, এটা হলো যে 4-এর মডেল।
আইএসটি, জি জি, টয়োটা আইএসটি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1331, হ্যাঁ 1331,
আচ্ছা, এটা 1331 সিসি গাড়ি না? মানে মূলত ভাই এই গাড়িগুলো খোঁজে যারা ডক্টর ইউজ করতে চায় এবং
100%। এই গাড়িগুলো ইউজও হয় প্রাইভেট, কখনো এগুলো ভাড়ায় কিন্তু রেন্টে চলে না, আসলে উবারেও চলে না।
হ্যাঁ চলে না। আচ্ছা, সামনের লাইটগুলো এখন অরিজিনাল।
সামনে লাইট না শুধু, আপনি সামনে পিছনে গ্লাস সহ অরিজিনাল।
আচ্ছা, ভিতরে ভিতরে
আমি একটু আপনাকে সামনে কেবিনটা আগে দেখিয়ে দিই।
সামনে কেমন দেখাবেন?
হ্যাঁ আমি কেবিন দেখাবো, যেটা গাড়ির মেন।
আচ্ছা হ্যাঁ,
আপনি ইঞ্জিন কেবিনটাই দেখেন, আপনি দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাআল্লাহ।
আরে বাপরে, ভিতরে এত এত সুন্দর বডি, ভিতরের অবস্থা।
গাড়ি ফ্রেশ,
এটা পার্সোনাল, এগুলো তো চলে পার্সোনাল, এগুলো তো আসলে রেন্টে চলে না।
পার্সোনাল ইউজ, এগুলো আসলে ভাড়ায় চলে না, না রেন্টে চলে না, ক্ষতি না।
এই খুঁটিগুলো তো ঠিকঠাক আছে না?
শুধু আপনি ভিতরে পুরো কেবিনটা দেখান, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না এই গাড়িটা।
আচ্ছা, বনারটা তো দেখি, বনারটা অবস্থা।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, কোনো ঝুড়ি খোলা নাই।
আচ্ছা, যে অবস্থায় আছে ভাই, কত দিবেন আজকে প্রাইস?
এটা আমাদের বরাবর 8 লক্ষ টাকা চাওয়া ছিল, সরি চাকা ভালো আছে, 8 লাখ টাকা আমাদের আস্কিং ছিল।
চাকার কি অবস্থা? চাকা 8 লাখ টাকা আস্কিং ছিল।
জি জি, অবশ্যই ভিডিও থেকে আসবে, দূরে আপনাদের ভিডিও থেকে আসা মানে দূর দূরান্ত থেকে কাস্টমার আসবে, তাদের যদি আমরা সম্মান না করি তাহলে তো হয় না।
আচ্ছা, কমাই দিবেন?
আর হ্যাঁ জি জি বিখ্যাত আমরা জানি।
ভাই Bikroy Group এর কাস্টমার কিন্তু বিখ্যাত, এটা উত্তরার ভিতরে।
আর হলো যে এই যে পিছনের গ্লাস গুলো আপনার অরিজিনাল, লাইট গুলো দেখেন আছে না চেঞ্জ হয়েছে এমন কোনো কিছু না, গাড়িটা অ্যাকচুয়ালি হ্যাঁ সিএনজি করা 60 লিটার, 60 লিটার।
আচ্ছা, সিএনজি করা, 6 সিলিন্ডার না, স্পেয়ার চাকা সহ টুল সবই আছে,
স্পেস চাকা এটা আসলে ওনারা যারা সিএনজি করেছে একটু উঁচা করে রেখেছে যাতে আমরা আপনারা ছোট হলেও আপনার ব্যাগেজ গুলো আপনি নিতে পারেন, হ্যাঁ কিছু মালটাল ক্যারি করতে পারেন।
মানে কিছু মাল টাল ক্যারি করতে পারে। মানে এটা আসলে সিস্টেমটা ভালোই করছে আমার দেখতেন। নিচে আপনি ব্যাগ ট্যাগ ক্যারি করতে পারবেন, উপরে সিএনজি সিলিন্ডার, মানে পিছনে স্পেসটা কম তো, ছোট গাড়ি।
উপরে সিলিন্ডারটা থাকলো, স্পেসটা কম, কারণ এটা যদি আবার নিচে থাকতো আপনার চাকাটা রাখতে অসুবিধা হতো, গ্লাস একটা প্রবলেম হতে পারতো, তো ওনারা এটা ভালো করছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা যাই হোক, তো দাম দিচ্ছেন কত? 8 লাখ টাকা,
আচ্ছা এটা 8 লাখ টাকা আমাদের চাওয়া দাম ছিল, তবে আপনার ভিডিও থেকে যেহেতু আসবে এটা 7,80,000, এটাই মোটামুটি ফাইনাল।
7 লাখ 80, 7 লাখ 80 দিয়ে দিবেন
7,80,000, 7,80,000-তে দিয়ে দেবো। তারপর ওই যে আমি যেটা বলেছি wash polish plus brake servicing যেগুলো আমরা দেখে দিই, এগুলো অবশ্যই আমরা দেখে দেবো।
ইনশাল্লাহ।
করবেন
ভাই একটা এক্স করোলা সামনে আছে ভাই, নিউ শেপের গাড়ি,
জি, নিউ শেপে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন।
17 রেজিস্ট্রেশন। এটা আজকের ভিডিও বোনাস, যারা খুঁজেন ভালো কন্ডিশনে এক্স করোলা নিউ শেপের, এবং সামনে লাইটগুলো এখন অরিজিনাল, কালারটা সিলভার।
জি একটু ঘুরে আসেন দেখি, একটু ঘুরে আসেন, ঘুরে আসেন, আসেন আসেন।
আচ্ছা ঘুরে আসে দেখাইবেন ভিতরে কি?
ভিতরে কালো, ভিতরে কালো, একদম কালো, ভিতরে একদম কালো।
ভিতরটা কালো ভাই। হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কালো তো না ভাই, কড়া বিস্কিট।
<laughs> জি
হ্যাঁ দেখেন বেজ ইন্টেরিয়র আছে এবং ইন্টেরিয়র সেকশনটা যথেষ্ট সুন্দর, উডেন করা অবস্থায়। এটা তো ভাই কোনো কাজ কাম তো নাই না?
না না কাজ কাম নাই, বাসায় চলেছে, এয়ার কন্ডিশনে ভালো আছে।
হুম
ইভেন আপনারা মনে করতে পারেন, আপনি কি সামনে দেখলে বুঝতে পারবেন কেবিনটাও এখনো ফ্রেশ,
হুম আবার নিখিল করা আছে দেখতে পাচ্ছেন, সাইড থেকে শুরু করে সবকিছু ঠিকঠাক আছে।
কেবিনটাও ফ্রেশ। Papers 25-26 up to date, একদম 25-26 আপ টু ডেট।
25-26 পেপার পাবে। আবার
25-26 বলতে 25শে জানুয়ারি না, একদম সেপ্টেম্বর।
ইঞ্জিনটা তো দেখে আমার মনে হচ্ছে যে রিকন্ডিশন নতুন ইঞ্জিন ভাই। হ্যাঁ
না ইঞ্জিন আপনার যে অবস্থায় আছে একদম অরিজিনাল অবস্থায় আছে।
অরিজিনাল অবস্থায় আছে, এত সুন্দর রাখছে কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ বাসায় চলছে ভাইয়া, বাসায় চলছে, কোনো উবার টুবারে চলে না গাড়িটা, না উবার পাঠাতে চলে না।
উবার বাটাতে চলে নাই, এটার একমাত্র কারণ দেখেন মার্সেলটা এখন অরিজিনাল আছে।
মার্সেলটা এখন অরিজিনাল, প্লাস সাইড গুলো ভালো আছে দেখেন আপনি।
আচ্ছা দুই সাইডে খুঁটিগুলো ঠিকঠাক আছে না?
একটা গাড়িতে দেখা গেছে বাসায় চললেও ওই যত্নের উপর অনেক কিছু, অনেক সময় আছে যে দেখবেন যে 12-র গাড়ি দেখতে আপনার মনে হচ্ছে 2000 সালের গাড়ি, যত্নের উপরে সবকিছু।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো চালাইছে যত্নের উপরে ডিপেন্ড করে আর কি।
জি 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 হ্যাঁ সিএনজি করা, সিএনজি 6 লিটার।
আচ্ছা গাড়িটা আবার সিএনজি করা না? একটু পিছনের কন্ডিশনটা একটু দেখায় দেন ভাই, যেহেতু দেখাচ্ছি একটু ভালোভাবেই দেখাই।
হ্যাঁ হ্যাঁ আপনি পিছনে দেখে নেন, আমি ইনশাআল্লাহ ভিডিওতে সমস্ত কিছু দেখান আপনারা।
আবার দেখেন এই যে অ্যালোরিং করা, আবার
আপনাদের গ্রুপের অনেক নাম ডাক আছে, তারপরেও আমরা আমাদের মতো দেখিয়ে দেই। আপনি পিছনে দেখেন, একদম পিছনে নিচটা সব আপনার ফ্রেশ আছে, নিচটা সব ফ্রেশ আছে, পিছনে গ্লাস অরিজিনাল, পিছনে গ্লাস জি অরিজিনাল।
নিচটা সব ফ্রেশ আছে না? যাক, যে অবস্থায় আছে গাড়িটা, পিছনে গ্লাস অরিজিনাল, যে অবস্থায় গাড়িটা কোনো কাজ কাম করাইতে হবে না নিয়ে না?
না আহামরি আপনার বাসায় ইউজ করবে, ওনাদের টায়ারও প্রয়োজন নাই। আর যদি মনে করেন অনেকে জীবিকার খাতিরে চিন্তা করে যে না আমি নিয়ে রেন্টেকার করবো, সেই ক্ষেত্রে ধরা যায় যে 6-7 মাস অনায়াসে চলবে টায়ার।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এত এই গাড়িটা কত দেবেন ভাই?
এটা আমাদের 12,20,000 চাওয়া দাম ছিল, 12,20,000 চাওয়া দাম ছিল।
আচ্ছা
আপনার ভিডিও থেকে যদি আসে 11,80,000, 11,80,000।
11 লাখ 80, 11 লাখ 70 যান দিয়ে দেবেন।
আচ্ছা যান 11,70,000।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 11 লাখ।
এরপরে কিন্তু কথা বলার ভাই অপশন নেই। হ্যাঁ, কথা বলার অপশন একটা থাকবে, আমরা ওয়াশ পলিশ করে দিব, সার্ভিসটা আমরা দেখে দিব ইনশাআল্লাহ।
ভাই কথা কাস্টমার বলবেই, এটা কোনো কথা নাই।
ভাই আপনি 10,000 কমায় দিয়েছেন, বুঝতে পারতেছেন?
তবে কাস্টমার কথা বলবে, কিন্তু ভালোবাসা আপনাদের দিতে হবে, ভালোবাসা ভরপুর দিতে হবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের গ্রুপের জন্য এই শোরুম থেকে সবসময় ভালোবাসা থাকবে।
আর কাস্টমার আসবে, দেখবে, চালাবে, দেখে শুনে নেবে।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা জিনিস ওনারা দেখে নেবে, কোনো আমাদের এতে কোনো সমস্যা নেই। প্লাস আমি একটা জিনিস অ্যাড করে দিই, অনেকের কনফিউশন থাকে যে না শোরুমে আসলে অনেকে নিচে দেখতে দেয় না। ভাই আপনি সম্পূর্ণ চ্যাসিস আপনি নিচে বসে দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা জিনিস কিছু কম বাজেটে পড়বো দেখুন ভাই, দুই সেটটা।
জি জি জি
এই যে সামনে যেটা আছে, এটা কত মডেল?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, সিএনজি সিলিন্ডারটা 60 70 70।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 70 সিলিন্ডার, রেজিস্ট্রেশন, সাথে কালো রঙের কাজ কাম নাই।
জি জি, এসিডিসি 100% আছে।
এসিটিসি ভালো, এসি 100% ভালো আছে,
আর নর্মালি রেন্টে কার চালাই না, এখন আপনার ওনার নিয়ে কোনো কাজ নেই।
কোনো কাজ নেই।
আস্তে আস্তে ওনার যদি নিজস্ব কোনো কিছু পরিবর্তনের প্রয়োজন মনে করে ওইটা আলাদা, তবে গ্লাসগুলো অরিজিনাল এখনো পিছনে,
আচ্ছা, পিছনে গ্লাস অরিজিনাল আছে না? এবং এই পিছনে যে লাইট গুলো আছে এগুলো তো অরিজিনাল আছে।
লাইটগুলো আপনার অরিজিনাল অবস্থায় আছে, প্লাস কভার করা আছে।
আচ্ছা, একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাই আপনার। এটা
কম টাকার ভাই, জায়গা তো নাই ভাই।
জায়গা স্বল্পতা ভাই, আমাদের এখানে প্রোবক্স সাকসিড দিয়ে ভরা, আমরা আসলে জায়গাটা ম্যানেজ করতে পারি না এই কারণে।
ভাই যাই হোক, ভিতরে পিছনে কন্ডিশনও ঠিকঠাক আছে, কোনাকানি ভালো আছে।
ভালো আছে, ভালো আছে।
যাই হোক, কত দিবেন ভাই?
এটা আমাদের ফার্স্ট, আমাদের চাওয়া দাম ছিল 70, 5,70,000। তবে যেহেতু আপনার ভিডিওর কথা সবসময় বলি, সবসময় আপনার ভিডিওর কাস্টমারগুলো অন্যরকম থাকে, তাদের সম্মানই আলাদা। আমি একবারে সামনাসামনি বলে দিই, এটা 5,50,000, 5,50,000।
5,50,000-এর প্রোবক্স, 5,50,000 টাকা, 50,000
প্রোবক্স ভাই, প্রোবক্স 4-এর প্রোবক্স ভাই, 5,50,000।
4-এর প্রোবক্স, 5,50,000, 7-এর রেজিস্ট্রেশন করা, 5,50,000 দিয়ে দিচ্ছেন।
জি, 7-এর রেজিস্ট্রেশন করা, 5,50,000 ভাই দিয়েছি ভাই।
আচ্ছা, পিছনে একটা আছে, ওটা কত দিবেন?
আচ্ছা, এটা হলো 4-এর মডেল, এটা 8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন।
পেপারসের কথা যদি বলি, একদম 25-26 কমপ্লিট, এসিডিসি কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এটা কত দিবেন?
দেন 6 লাখ দেন, 6 লাখ দেন।
6 লাখ? না, 5,70,000 দিবেন। ভিতরে কন্ডিশন ভালো আছে, দেখেন।
যান দিছি, যান দিছি, গাড়ি দিছি, যান ইনশাআল্লাহ সব কিছু পারফেক্ট আছে।
এ ভাই এসি ঠিক আছে? হ্যাঁ,
পিছনে আপনি দেখেন সিলিন্ডার করা আছে, সিএনজি সুন্দরভাবে।
5,70,000 দিয়ে দিচ্ছেন ভাই, তারপরে কিন্তু তাহলে সম্মান করতে হইব।
70 যান। আপনি বলছেন এখানে সম্মানই আরো হবে ইনশাআল্লাহ, আসলে যতটুকু পারি সম্মান করে দিব, সম্মান করে দিব।
আসলে 5,70,000, তারপর আসলে সম্মান করবেন। ওইটা 5,50,000, তারপরে সম্মান করবেন, তারপর আসলে সম্মান করবেন, করবেন করবেন ইনশাআল্লাহ।
ওটা 5,50,000। আচ্ছা আচ্ছা যান, করবো ইনশাআল্লাহ।
ভাই সম্মান সবার আগে, ভালোবাসা সবার আগে, গাড়ি বাসা বড়, ঠিক আছে?
আমি বলি আপনার গ্রুপের কাস্টমার যারা আসে দূর দূরান্ত থেকে, তারা একটা আশা নিয়ে আসে যে না আমি এই ভিডিও দেখে গেছি, আমি এই গাড়িটা নিয়ে যাব।
হ্যাঁ, অবশ্যই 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 ইনশাআল্লাহ,
তা আমি ইনশাআল্লাহ এই শোরুমের হয়ে বলতেছি, আমি যে শোরুমে একটা ম্যানেজার, তারপর বলতেছি আপনার ভিডিও থেকে আসলে নিরাশ করবো না।
ইনশাআল্লাহ অবশ্যই। আমাদের অনেক কাস্টমার সিলেট থেকে আসে ভাই, মানে বিভিন্ন জেলা থেকে আসে, ঠিক আছে?
হ্যাঁ আমরা দেখেছি এগুলো বিভিন্ন ই থেকে আসে।
তো তাদের জন্য এই গাড়িগুলো অনেকে কম বাজেট ভাই, 5 লাখ 6 লাখ টাকা বাজেট থাকে
হ্যাঁ আপনার দেখা গেছে যে একটা গাড়ি যদি ওনারা নিয়ে এটা রেন্টে কারে চালায়, বছর খানিকের ভিতরে ওনাদের গাড়ির দামটাই উঠে যায়।
ইনশাআল্লাহ। মানে অনেকে আশা নেয় ভাই অল্প টাকার ভিতরে স্বপ্ন পূরণ করার জন্য একটা গাড়ি চালায়, যে কিছু খাবে বা জীবিকা নির্বাহ করবে, তাদের জন্য 5 লাখ 5.5 লাখ টাকার ভিতরে গাড়ি কিন্তু খারাপ না, এগুলো একেবারে সুন্দর গাড়ি।
জি জি জি, খারাপ না, খারাপ না। উনি এক বছর চালাতে পারলে ওনার গাড়ির টাকা উঠে গেছে।
এখন আপনি দেখেন যদি রঙের কোনো কাজ কাম নাই, চাকা টাকাও ভালো আছে, দুইটা গাড়ি আপনারা দেখতে পারেন এখানে আছে।
পিছনে আরেকটা আছে এলপিজি করা, পিছনে একটা আছে, চলে আসেন।
পিছনে একটা আছে। আচ্ছা, এটা কত মডেল?
এটা আপনার সেম 4-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, এই দুইটা গাড়ি অলমোস্ট সেম, আপনার শুধুমাত্র এটা গ্যাস করা, এটা এলপিজি করা, এলপিজি করা।
4। আচ্ছা, গ্যাস করা, এলপিজি করা। এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন আপনার 2008-এ, দুইটা গাড়ি রেজিস্ট্রেশন 8।
8-এ। 8। আচ্ছা ভাই, চাকা এটা তো মনে হয় যে একটু জায়গা মেলা আছে, চেঞ্জ করে দেবেন ভাই?
টায়ার চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব চান।
টায়ার চেঞ্জ করে দেবেন? অ্যালো রিং সহ কিন্তু রিংটা কিন্তু ভাই সুন্দর।
রিম তো সুন্দর,
এবং এই যে দেখেন কালার টালারও ভালো আছে,
রিম চেঞ্জ হবে না আপনার ইয়েতে গাড়িতে যা রিম দেখতেছেন রিম রিমের মতোই থাকবে। আমরা টায়ার লাগলে টায়ার চেঞ্জ করে দিব।
ভিতরের কন্ডিশনও ভালো, এসিডিসি ভালো ভাই, পারফেক্ট আছে না?
জি, এসিডিসি পারফেক্ট আছে, এলপিজি করা 60 লিটার।
এলপিজি করা, 60 লিটার এলপিজি করা,
হ্যাঁ, আপনার এলপিজির সময়সীমাটা আমি বলে দিই, আপনার 32 সাল পর্যন্ত এটা মেয়াদ আছে, 32 সাল পর্যন্ত মেয়াদ আছে।
32 সাল পর্যন্ত, মানে আরো 8 থেকে 10 বছর আছে।
আপনি যদি এলপিজি ইউজ করেন 8 থেকে 10 বছর এই ট্যাঙ্কিতে আপনি ইউজ করতে পারবেন, আপনার আদার্স কিছু লাগবে না।
আচ্ছা, যেহেতু আপনি টায়ার চেঞ্জ করে দেবেন তো গাড়িতে কোনো কাজ কামই তো নাই
হ্যাঁ, না আপনার আহামরি কোনো কাজ নেই। একজন যদি নিয়ে তার জীবিকার খাতিরে নেয় যে না আমি গাড়িটা নিয়ে উপার্জন করব, তার জন্য আমরা এই তিনটা গাড়ি সহজলভ্য করে দিয়েছি
ইনশাআল্লাহ। 5.5 লাখ, 5,70,000, এটা কত?
5,70,000।
5,70,000।
আমরা এটা 5,90,000 চাওয়া ছিল, কিন্তু যে টায়ারটা যাই লাগে আমরা দিয়ে দিব 5,70,000।
5,70,000 সম্মান করবেন
তারপরেও ওই টুকটাক ব্রেক টেক যা আছে আমরা সার্ভিসিং করে দিব। আর সম্মান কিছুটা দূরের থেকে আসলে অবশ্যই সম্মান করবো, করবো না
ভাই। আমি একটা কথা বলি, ধরে রেখে লাভ নেই, বেশি বেচবেন লাভ কম করবেন, ঠিক আছে?
না না ধরে রেখে লাভ নেই, বেশি বেতন লাভ কম করবো ইনশাআল্লাহ, কোনো লাভ নেই ইনশাআল্লাহ।
ধরে রেখে কোনো লাভ নেই। আমার আপনাদের স্লোগান এটা হোক যে সেল বেশি লাভ কম, ঠিক আছে?
আমরা ইনশাআল্লাহ যতগুলো প্রোবক্স দেখতেছেন আমাদের মাসে ইনশাআল্লাহ এই প্রোবক্স গুলো চলে যায়, আবার আমরা প্রোবক্স কালেকশন করি।
ইনশাআল্লাহ
তবে আমাদের টার্গেট এটা থাকে শুধু টাকাতেই সবকিছু না, একজন যদি নিয়ে জীবিকা নির্বাহ করতে পারে ইনশাআল্লাহ তার দোয়াটা অনেক কিছু, তার দোয়াটাও অনেক কিছু ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অবশ্যই। তার রেফারেন্সে কিন্তু আরেক কাস্টমার চলে আসে, বা তার রেফারেন্সও কিন্তু আরেক ভাই ব্রাদার চলে আসে। তো দর্শক, গাড়ি কিন্তু আজকে দেখাইছে আপনাদেরকে জামাল কার সেন্টার থেকে। আপনারা জানেন এখানে ভাই একটু লোকেশনটা একটু বলে দিন আপনাদের।
আচ্ছা, আমি একটু লোকেশনটা বলে দিই। আমাদের জামাল কার সেন্টারটার লোকেশন হলো উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর রোড 3 নম্বর প্লট। তাছাড়া একটু সহজ করে দিই, যারা উত্তরা হাউস বিল্ডিং হয়ে আসবেন তাদের জন্য উত্তরা কামারপাড়া, যেটা কামারপাড়া থেকে বেশি না 100-150 গজ আসলেই আপনি দেখে নেবেন যে 20, 21, 22, 23 নম্বর রোড গুলো আছে। তো আমাদের শোরুমটার লোকেশনটা 23 নম্বর রোডে 3 নম্বর প্লটে, একদম রাস্তার সাথে। আপনি একটু ঘুরে দেখেন, জাস্ট রাস্তা দিয়ে ঢুকলেই সাথে সাথে আমাদের শোরুমটা চোখে পড়ে যাবে।
আচ্ছা, মূলত আপনাদের এখানে প্রোবক্স থাকে অনেকগুলা, ঠিক আছে?
মোটামুটি আমাদের 15টা কালেকশন থাকে সব সময়।
আচ্ছা, আজকে কিন্তু আপনাদেরকে আমি প্রোবক্স অনেকগুলো দেখালাম না, কারণ আগের ভিডিও দেখাইছি।
জি জি জি
তো কিছু প্রোবক্স যেমন এই যে এদিকে সাকসিড আছে, ডিএক্স আছে, জিএল আছে, 5-এর আছে, 4-এর আছে, 3-এর আছে, 2-এর আছে, 6-এর আছে।
জি জি জি, 4 আছে, 6 আছে। জি,
আপনারা এগুলো এসে দেখবেন, দেখে শুনে নেবেন। জাস্ট আমি ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে।
আজকের মতো এই ভিডিওতে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর স্ক্রিন নাম্বার রয়েছে, সরাসরি যোগাযোগ করবেন। আর উত্তরে অবশ্যই যারা গাড়ি কিনতে আসবেন অবশ্যই শোরুম ভিজিট করে যাবেন এবং প্রতিটা গাড়ি চেক করবেন, চালাবেন, দেখে শুনে নেবেন, নাকি? বা নাম ট্রান্সফারের বিষয় কি?
অবশ্যই। আর Bikroy Group থেকে যারা আসবে তাদের জন্য এই শোরুম থেকে আর সবসময় সম্মানই থাকবে। আর নাম ট্রান্সফার যে ব্যাপারটা, আমরা মূলত একটা কাস্টমার থেকে যখন গাড়ি আনি, আমরা অতটুকু কমিটমেন্ট করে আসি যে আমরা নাম ট্রান্সফার করেই বিক্রি করব।
ইনশাআল্লাহ অবশ্যই, ইনশাআল্লাহ অবশ্যই।
সুতরাং আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি দিতে পারবো না।
নাম ট্রান্সফার গাড়ি নেওয়া উচিত না ভাই, কারণ
না, 100% নাম ট্রান্সফার। যেদিন আপনি ওয়ার্কিং ডে থাকবে, শুক্র শনি বাদে যে কোনো দিন নাম ট্রান্সফার পসিবল।
নাম ট্রান্সফার করলে আপনার জন্য ভালো, কারণ আপনি গাড়ি কিনবেন, কেনার পর আপনি নিজের
হ্যাঁ, আপনি নিজের টাকায় গাড়িটা কিনতেছেন, সম্পদটা আপনার, একদিন হলেও সম্পদ আপনার, আপনার নাম ট্রান্সফার করাটা আপনার জন্য বাধ্যতামূলক।
অবশ্যই মালিক, অবশ্যই, জি অবশ্যই। দর্শক আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।